এই জুতাগুলো অর্ধেক দামে আজকে দিব, অর্ধেক দামে। যদি এটার দাম হয়ে যায় 400 টাকা, এটা দিব আজকে 220 টাকা। এত কমে এই জুতাগুলো পেয়ে যাবেন।
ভাই এর থেকে কম আর কেউ দেবে?
ধৈর্য সহকারে আপনারা দেখতে থাকুন, তারপর আপনাদেরকে বলবো যে আসলে কোনটার কত টাকার দাম এবং এই মার্কেটটা কোথায় আছে আপনারা সবাই জানেন। তো যাই হোক, আমি একটু দেখাচ্ছি, দোকানের ভিতরে প্রচুর প্রচুর ইন্ডিয়ান জুতা আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে। একটু ঘুরে ফিরে আপনাদেরকে একটু দেখাই, তারপরে অবশ্যই বুঝতে পারবেন। অলরেডি একজন কাস্টমার আছে, কেনাকাটা করতেছে, প্রয়োজন হলে ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেবো। দেখছেন ইন্ডিয়ান জুতা অভাব নাই, হাজার হাজার মডেলের ইন্ডিয়ান জুতা আছে এবং সবচেয়ে কম দামে ওনারা পাই। দেখায় দোকানটা কোন কোন কালেকশন আছে, এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পেয়ে যাবেন। তারপরে এইদিকে দেখাই, এইদিকেও প্রচুর কালেকশন আছে। এই কালেকশন এবং এই জুতাগুলা সাধারণত পলিথিনের মাঝে থাকে, আপনারা অনেকেই জানেন যে এই আলম সুপার মার্কেটে এই জুতাগুলো এরকম থাকে। যারা কার্টুন নেবেন তাদের জন্য বিশাল কার্টুনের ব্যবস্থা আছে, কার্টুনও করে আপনারা পেয়ে যাবেন। ভাইয়ার এখানে হাজার হাজার কার্টুন আছে, এই কার্টুনও করে এই জুতাগুলা নিতে পারবেন যদি আপনারা নেন। আচ্ছা যাই হোক, আমি একটু দেখাচ্ছি, তারপরে এই দোকানে ওনার আছে, ওনারকেও দেখাচ্ছি। আপনারা আসলে ওনারকেও পেয়ে যাবেন, সরাসরি ওনার সাথে কথা বলবেন যে আসলে কোনটার কত টাকা প্রাইস, সব কিছু উনি আপনাদেরকে জানাবে। এবং আপনাকে পরিচয় করিয়ে দিচ্ছে এই দোকানে ম্যানেজারের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনারা তো অনেকেই চিনে, হ্যাঁ, ইউনিক শুজ খুব পরিচিত একজন দোকান এবং সবাই চিনে। আপনি কি আসা বলে অনেকে আপনাকে বলে যায় ভাই এই যে জুতাগুলো তো পাইকারি বিক্রি করেন, খুচরা তো না।
হ্যাঁ আসে ভাই, অনেকে আসে। হ্যাঁ পাইকারি, না খুচরা না।
আর পলিথিনে কেন কেন এগুলো পলিথিনে কেন?
পলিথিনে এভাবে সুযোগ সুবিধা আছে যে কেউ 6 জোড়া মাল নিতে পারে না, এক্ষেত্রে আপনার 1 জোড়া 2 জোড়া করে বেছে বেছে নিতে পারবে।
এক জোড়া দুই জোড়া করে বেছে বেছে নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, যে কয়টা আর্টিকেল যে কয়টা ডিজাইন ভালো লাগে সে কয়টা ডিজাইন নিতে পারবে।
নিতে পারবে। দর্শক বন্ধু দেখেন, মানে জুতার অভাব নাই, প্রচুর জুতা আছে। এগুলো তো আপনার পাইকারিতে বিক্রি করেন।
হ্যাঁ পাইকারিতে বিক্রি করে।
ভাই জানি যে আপনাদের দোকানে অর্ধেক দামে বিক্রি করেন, আসলে সত্য কিনা?
হ্যাঁ আসলেই অনেক কমে পাইবেন, অনেক কম।
সত্য, অনেক কমে পাওয়া যায়। দর্শক বন্ধু, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, সাথে সাথে চলে যাবে আপনাদের কাছে। আচ্ছা যাই হোক, আপনাদের কাছে চলে যাবে। কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
ঢাকা যাত্রাবাড়ি এসে যাত্রাবাড়ি থেকে পদ্মা সেতু যে রাস্তা গেছে এই রাস্তা থেকে 2 কিলোমিটার ভিতরে জুরাইন পুস্তক,
না ওইটা না, জুরাইন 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 যাত্রাবাড়িতে সরাসরি জুরাইন চলে আসবেন, পোস্তগোলা আসবে না। 1 2 3, হ্যাঁ কিভাবে আসবে আপনার কাছে কেউ আসলে?
যাত্রাবাড়ি থেকে জুরাইন পুস্তকলা, যাত্রাবাড়ি এসে জুরাইন পুস্তকলা আলম মার্কেটের নাম বললেই পাইকারি মার্কেট দেখায় দিবে লোকজন।
দেখিয়ে দিবে।
হ্যাঁ দোকান ইউনিক শো।
আলম মার্কেটে ঢুকার পরে কি বলবে? ইউনিক সুজে।
হ্যাঁ
তারপরে আপনাদের কিনে, আপনাদের দোকান কয়টা?
আমাদের দোকান মোট 3টা আছে। হ্যাঁ মার্কেটে ঢুকতে প্রথমে একটা, তারপরে মার্কেটের মাথায় গোডাউন সহ দোকান একটা আছে, আবার বাথরুমের পাশে আরেকটা বড় দোকান।
তিনটা দোকান আছে। দর্শক বন্ধু, আচ্ছা বাথরুমের পাশে একটা আছে, অনেকে কিন্তু খুব চিনতে চায়, বাথরুমের পাশে একটা আছে, শুরু থেকে একটা আছে আর মাঝখানে একটা আছে।
হ্যাঁ বাথরুমের পাশে একটা, শুরুতে একটা, মাঝখানে একটা আছে।
আচ্ছা যাই হোক, তা আমাদেরকে কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
এখান থেকে আমরা একটু শুরু করতে, হ্যাঁ অভাব নাই, কি থুয়া কি দেখাবো, দেখেন ভাইয়া বলতেছে কি দেখাবো।
অভাব নাই আপনার, কি দিয়ে শুরু করবেন অভাব নাই। হ্যাঁ,
আচ্ছা এখান থেকে শুরু করি। এই ওয়াও দারুণ, ইন্ডিয়ান তো নাকি?
ইন্ডিয়ান।
ওয়াও, এর কি মাস্টার কার্টুন আছে?
হ্যাঁ, মাস্টার কার্টুন বক্স ফুল সাইজ।
আচ্ছা আচ্ছা, ফুল সাইজ বক্স সহকারে।
হ্যাঁ হ্যাঁ, বক্স আকারে 230 টাকা মাত্র,
আচ্ছা কত করে দিচ্ছেন? 230 টাকা। এই যে দর্শক বন্ধু, এই যে কার্টুন দেখছে, এই কার্টুন করে পেয়ে যাবেন। এটা দাম হলো 230 টাকা।
30 টাকা।
এটা একটু রাখেন। আচ্ছা, আর ডিজাইনের তো অভাব নাই, এই যে ভাইয়া কিন্তু ডিজাইন দেখাচ্ছে, আপনি এই ডিজাইনগুলো নিতে পারবেন 230 টাকা করে, ইনটেক কার্টুন এবং বক্স সহকারে।
অনেকগুলা ডিজাইন আছে এগুলো, অভাব নাই। 30 টাকা
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া? তারপরে এই পাশেরটা দেখি আমরা। এটা কি দুই পিতা?
দুই ফিতা, এগুলা 220 টাকা।
দুই পিতা, এটা হলো 220 টাকা।
হ্যাঁ, বক্স ফুল সাইজ 20 টাকা,
কার্টুন আছে, বক্স সহকারে 220 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা দেখবো এটা, এই একটা মডেল আছে, এটা কত করে দিচ্ছেন?
220 টাকা।
এটি কার্টুন আছে, ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা।
হ্যাঁ, ইনটেক কার্টন বক্স সহকারে।
আচ্ছা ধরেন এটা। আর দর্শক বন্ধু, এখানে অভাব নাই, আমি একটু এখানে যাব। এই ছেলেদের কিছু কালেকশন দেখা যাচ্ছে, ছেলেদের প্রচুর প্রচুর কালেকশন দেখা যাচ্ছে, মুরব্বীদেরও কালেকশন। একটু খুলে দেখেন আমাদেরকে, দেখি কি অবস্থা। ওয়াও দারুণ, দেখেন দারুণ কালেকশন। এর মধ্যে কি কালার কি একটাই হয়?
দুইটা কালার আছে, কফি আর মাস্টার।
দুইটা কালার হয় না? এটা কি কার্টুন আছে?
বক্স আছে, বক্সার আছে, আপনি যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন।
ওইভাবে পাবে। আচ্ছা বুঝতে পারছি। কত করে দিচ্ছেন এগুলা?
260 টাকা।
260 টাকা।
হ্যাঁ হ্যাঁ
ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন 260 টাকা। অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। দর্শক বন্ধু দেখেন, এটা হলো মানে বাবরের মাল, তাই না ভাইয়া?
হ্যাঁ, বাবর
বাবর, দেখেন বাবরের জুতো পাবেন। এ কত করে দিচ্ছেন এটা?
260 টাকা
260 টাকা করে বাবরের জুতোটা পেয়ে যাবেন 260। এটা হলো কি ছেলেদের, ইয়াং ছেলেরা পছন্দ করে না এগুলো?
ছেলেদের।
একটু দেখি। ওয়াও দারুণ। এই যে দেখেন দর্শক বন্ধু দেখেন, একদম ইনফ্রেশ।
এগুলো 240 টাকা, মাত্র 240।
এগুলো 240। ওয়াও দারুণ, 240 টাকা পেয়ে যাবে ইনটেক কাঠ।
তিনটা কালার আছে, কালো, ব্লু, চকলেট।
আচ্ছা আচ্ছা, কালো ব্লু চকলেট।
হ্যাঁ, এই যে একটা কালার।
আচ্ছা এই একটা কালার, এই একটা কালার, আর একটা কালার আছে, খোলা লাগবে না। আর একটা কালার আছে, তিনটা কালার আছে না?
হ্যাঁ, 240 টাকা,
পাবে কত? 240 করে। তারপরে এইদিকে একটু দেখাই মুরব্বীদের কিছু, আরো কিছু মডেল দেখায়, কিছু কালার দেখায়, আপনারা যারা নিতে চান নিতে পারেন। এটা কত করে?
250 টাকা।
250।
হ্যাঁ, এগুলার কার্টন ছাড়া, এগুলা কার সাইজ, এগুলা ইচ্ছা মতো নিতে পারেন।
কার্টুন আছে এটা? কার্টুন ছাড়া কার সাইজ না? 250, 250 করে পেয়ে যাবেন দর্শক বন্ধু।
250 টাকা,
আর তারপরে এই একটা মডেল আছে, এই যে দেখেন দারুণ কালার, দারুণ মডেল, 250 টাকা করে পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে দেখেন, অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে, পাবেন কত? 250 টাকা।
250 টাকা,
250 করে আপনারা নিতে পারবেন। এবার ইনটেক কার্টুন সহকারে। তারপরে এই একটা মডেল আছে, একটু খুলে দেখাবেন। এই একটা মডেল আছে দেখেন ভাই, আমাদেরকে খুলে দেখাবে, এখানে এত সপ্তাহ দেখানো সম্ভব না। এই যে দেখেন, এই যে দেখেন ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন 250 করে। ছেলেদের তো মডেলের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে, নিতে পারবেন।
অভাব নাই।
এটা কি কত বলে, কি বলে এটাকে?
ইনটেক মাস্টার কার্টন 260 টাকা, জেন্টস বেলমাল।
জেন্টস বেলমাল।
ইনটেক মাস্টার কার্টুন সহকারে 260 টাকা, 260 টাকা করে পেয়ে যাবেন।
হ্যাঁ, 260 টাকা। এই যে কালার আছে, ডিজাইন আছে, এগুলো সব 260 টাকা, সব
তারপরে এখানে আছে, ওয়াও দারুণ। দর্শক বন্ধু দেখেন এই জুতোগুলো পেয়ে যাবেন একদম সস্তা পানির মতন, মাত্র 260 টাকা।
60 টাকা,
মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন 260 টাকা। তারপর এই একটা মডেল আছে দেখেন, দারুণ মডেল, দারুণ ডিজাইন, পেয়ে যাবেন মাত্র কত?
260 টাকা।
260 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। তারপরে আমরা একটু এদিকের থেকে এই মডেলটা দেখি, খুবই সুন্দর, দারুণ লাগতেছে, মানে দারুণ কালার, দারুণ মডেল লাগে। যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা কয়টা কালার হয় ভাইয়া? এটা দুইটা কালার আছে না?
দুইটা কালার আছে বর্তমান। জি, 260 টাকা।
দুইটা কালার আছে। কত করে দিচ্ছেন এগুলা?
ইনটেক কার্টন বক্স,
260 টাকা ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন। পরে এই একটা মডেল আছে, ইনটেক কার্টুন মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন। কয়টা কালার? কালার হলো মোট দুইটা। আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
দুইটা কালার, 260 টাকা,
260 টাকা। 260 টাকা করে ইন্ডিয়ান জুতাটা পেয়ে যাবেন। তারপর মুরব্বীদের জুতা আছে, এই জুতাগুলোও 260 টাকা করে।
60 টাকা,
অসংখ্য জুতা, অসংখ্য মডেল আছে। একটু মেয়েদের জুতার দিকে যাচ্ছি, এখানে দারুণ দারুণ মডেল, দারুণ দারুণ ডিজাইন, 200 টাকা।
টাকা,
আচ্ছা দর্শক বন্ধু, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 200 টাকা করে মাত্র। এখানে ভাইয়ার এখানে মডেলেরও শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এইভাবে বেছে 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 নিবেন, এইভাবে বেছে বেছে নিবেন। এটা কত করে দিচ্ছেন ভাইয়া?
260 টাকা।
260 টাকা। এরকম অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। এই ডিজাইন এবং এই মডেলটি একটু খোলেন, একটু খুলে আমাদেরকে দেখান একটু। ওয়াও দারুণ।
এটা বাবরের, এইটা 220 টাকা।
দর্শক বন্ধু, এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা, ইন্ডিয়ান জুতা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন আছে। আমরা কিছুটা আইডিয়া দিচ্ছি, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে দেখেন। এই কার্টুন থেকে বের করছে, এই জায়গায় এই পলিথিন থেকে না, এই যে পলিথিন থেকে বের করছে, এই যে দেখেন পুরো ইনটেক।
হ্যাঁ, পলি থেকে। এটা ফুল সাইজ সহ 210 টাকা।
210 টাকা ফুল সাইজ।
হ্যাঁ, ফুল সাইজ।
আচ্ছা 210 টাকা পেয়ে যাবেন এই মডেলটা। তারপর আমি এখানে দেখাই, এখানে প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে, যারা নিতে চান। এটি কত করে সব?
এগুলো 200 টাকা।
200 টাকা করে।
এটা ফুল, এগুলাই ফুল সাইজ পাইবেন।
আচ্ছা ফুল সাইজ না?
হ্যাঁ, ফুল সাইজ
আচ্ছা এই যে দেখেন, দেখি ওই 200 টাকা। এই যে দেখেন 200 টাকা করে, 200 টাকা পেয়ে যাবে।
200 টাকা। এগুলো কালার না, এটা কার্টুন ছাড়া, এটা কার্টুন ছাড়া 200 টাকা।
এটা কার্টুন নাই তো, এটার সাথে কার্টুন ছাড়া না? 200 টাকা। এই যে দেখেন এই একটা মডেল আছে, তিনটা কালার আছে, তিনটা কালার আছে, পেয়ে যাবেন মাত্র 200 টাকা।
তিনটা কালার আছে এটা। হ্যাঁ, তিনটা কালার,
মাত্র 200 টাকা ইন্ডিয়ান এই জুতাটা নিতে পারবেন। অসাইজে দেখেন, দেখছেন একদম নিউ কালেকশন, নিউ মডেল। আপনারা যদি চান এক জোড়া দুই জোড়া করে বেচে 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 50 জোড়া, 100 জোড়া, 150 জোড়া, 200 জোড়া নিতে পারবেন। কত করে এটা ভাইয়া?
220 টাকা।
আচ্ছা এই যে দেখেন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। আপনার হাতেরটা কত? এটাও 220 টাকা, এটাও নিতে পারবেন 220 টাকা।
কেন লাগে
অবাক হয়ে যাবেন, এত সস্তা দামে ওনারা দিচ্ছে। একমাত্র এই জুতাই ইউনিক সুজে পাবেন, অন্য কোথাও পাবেন ইউনিক সুজে। অসংখ্য মডেল, অসংখ্য ডিজাইন। এটা হলো বাবরের জুতা। কত করে ভাইয়া এটা?
220 টাকা।
বাবরের জুতাটা পেয়ে যাবেন মাত্র 220 টাকা। সব জুতো ওনারা এখানে রাখছে, কিন্তু সব জুতা ওনারা রাখে না, কারণ এত জুতা রাখা যায় না।
আমি
তা আপনারা যখন আসবেন, এটা হলো স্যাম্পল, যখন আপনারা আসবেন আপনাদেরকে গোডাউন থেকে দিবে। ভাই আপনাদের না একটা গোডাউন আছে, যে আমরা একটু চলেন একটু গোডাউনে যাই।
হ্যাঁ, গোডাউন আছে ভাই, আসেন গোডাউনে আসেন।
এটা গোডাউনটা দর্শক বন্ধু আপনাদেরকে একটু দেখাই।
ওনার দেখছেন কার্টুন, হাজার হাজার কার্টুন আছে। দেখেন
হাজার হাজার কার্টুন আছে, ইনটেক মাস্টার কার্টুন সবগুলা এই যে এই জায়গা থেকে আপনার গোডাউন।
ইনটেক মাস্টার কার্টুন সহকারে একটা কার্টুনের ভিতরে কি আছে একটু বাইর করবেন, এটা আমাদেরকে দেখান।
হ্যাঁ, মাস্টার কার্টুন সহকারে
এই যে দেখেন হাজার হাজার কার্টুন আছে, অর্ধেক দামে জুতা বিক্রি করে, অর্ধেক দামে জুতা বিক্রি করে। এই যে দেখেন, দেখছেন হাজার হাজার কার্টুন আছে, অর্ধেক দামে বিক্রি করে। এটা কত করে রেট রাখতেছেন?
220 টাকা
220 টাকা, 220 টাকা রেট রাখতেছে। আর দর্শক বন্ধু একটু গোডাউনটা আপনাদেরকে দেখাই, তারপরে বুঝবেন। এখানে অলরেডি দেখা যাচ্ছে যে ভিতরে লোকজনে আসলে জুতাগুলা প্যাকেটিং করতেছে। আর তারপরে দেখেন অভাব নাই, ভাইয়া বলছে অভাব নাই।
অভাব নাই,
দেখেন কার্টুনের অভাব নাই, প্রচুর কার্টুন আছে, প্রচুর মডেল আছে।
অভাব নাই ডিজাইনের,
আপনার
অনেক আর্টিকেল আছে, অনেক ডিজাইন আছে, আপনার দেখে দেখে নিতে পারেন ইচ্ছা মতো। আপনার
ওয়াও দারুণ, দেখেন দেখে দেখে নিবেন, হাজার হাজার মডেল দেখে দেখে নিবেন, মাত্র 200 কত?
20 টাকা,
220 টাকা। হাজার হাজার কার্টুন আছে, হাজার হাজার জুতা আছে, পেয়ে যাবেন মাত্র 220 টাকা। ভাইয়া এইভাবে আপনাদেরকে দেখাবে, এইভাবে দেখছেন হাজার হাজার কার্টুন, এই হাজার হাজার কার্টুন থেকে একটা একটা করে বের করে আপনাদেরকে দিবে, আপনাদের যেটা পছন্দ হবে আপনারা ওইটা নিবেন। ভাইয়া তারপর আমাদেরকে দুই একটা স্যাম্পল দেখাচ্ছে। এই যে দেখছেন ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই, পেয়ে যাবেন 220 টাকা। পেয়ে যাবেন এখান থেকে যেই কোনো জুতা নেবেন পেয়ে যাবেন মাত্র 220 টাকা।
220 টাকা।
এই যে দেখেন, দেখছেন এই যে ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন 220 টাকা। চলেন একটু ভিতরের দিকে যাই। ভাইয়ার এই গোডাউনটা অনেক বড়, আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন চারপাশে ওনার মানে কার্টুন আর কার্টুন, ঠিক দোকানের সাথেই, ঠিক দোকানের সাথে এই পেয়ে যাবেন। এই যে ভাইয়ারা প্যাকেটিং করতেছে, কার্টুন করতেছে। হ্যাঁ, তারপরে আমি আল্লাহ প্রচুর কার্টুন দেখেন, দেখছেন এখানে ভাই, এখানে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে কয়েক হাজার কার্টুনই আছে।
কয়েক হাজার এই কার্টুন আছে ভাই।
এই যে দেখেন কার্টুনের মাঝে কি সব জুতা?
হ্যাঁ, সব জুতা, সব ইনটেক মাস্টার কার্টুন।
দেখেন জুতা আর জুতা।
যারা মাস্টার কার্টুন নিতে চায় তাদের জন্য
একটু একটু খুলেন তো, একটু খুলে দেখেন তো আসলে কি আছে এটার ভিতরে। ওইটা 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 ওই যে ওই লাস্টে এই যে দেখেন হাজার হাজার কার্টুন, হাজার হাজার কার্টুনের মাঝে জুতা আছে, অর্ধেক দামে পেয়ে যাবেন মাত্র কত ভাইয়া? 200।
220 টাকা,
মাত্র ইন্ডিয়ান জুতা পেয়ে যাবেন 220 টাকা, মাত্র ইন্ডিয়ান জুতা পেয়ে যাবেন 220 টাকা। আপনাদের আসলে এত ভালো লাগবে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন যে মিজান ভাই যে আসলে যে কথা বলছে সত্য না মিথ্যা যাচাই করে নেন একবার। এই যে দেখেন ভাই আমাদেরকে দেখাচ্ছে, তা সব তো আর দেখানো সম্ভব না, হাজার হাজার ওয়াও দারুণ, দেখেন ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা।
মাত্র 230 টাকা। অনেকগুলা ডিজাইন আছে
অনেকগুলা ডিজাইন, অনেকগুলা মডেল আছে ভাই আমাকে দেখাচ্ছে। আপনারা যারা আসবেন বেছে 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 নেবেন, 220 টাকা, 230 টাকা এর মাঝে পেয়ে যাবেন ইনটেক কার্টুন সহকারে, বক্স সহকারে। একটু দেখানোর চেষ্টা করি, দেখেন হাজার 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 কার্টুন আছে, এই কার্টুনের মাঝে জুতোগুলো পেয়ে যাবেন। তারপর আমি যদি এখান থেকে একটু দেখান এখানে কি আছে, হ্যাঁ দেখেন ভাই আমাদেরকে দেখাচ্ছে একটা একটা করে, হাজার হাজার কার্টুন আছে। ও এটা ছেলেদের জুতা, এই যে দেখেন ছেলেদের জুতা, মাশাআল্লাহ কি জুতা বেরিয়েছে, ফাটাফাটি জুতা বেরিয়েছে।
ছেলেদের,
কত করে ভাই?
মাত্র 260 টাকা মাত্র।
কি কোন ভাই দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, বক্স সহকারে ইনটেক ফুল সাইজ পাইবো।
মাত্র 260 টাকা করে, মাত্র 260 করে ইনটেক কার্টুন সহকারে পেয়ে যাবেন। হাজার হাজার কার্টুন আছে, হাজার হাজার জুতা আছে, বেচে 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 আপনারা ভাইদের কাছ থেকে নিবেন।
ইনটেক মাস্টার কার্টুন মাল অভাব নাই, কি দেখাইম আপনারে।
অভাব নাই, ইনটেক মাস্টার কার্টুন সহকারে জুতার অভাব নাই।
ওয়াও, দেখেন এই জুতাগুলো পেয়ে যাবেন মাত্র 200 টাকা, 220 টাকা, 230 টাকার মাঝে বেছে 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 নিতে পারবেন।
মাত্র 220 টাকা।
তারপরে আমি আপনাদেরকে একটু দেখাই, তারপরে অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে হাজার হাজার মডেলের জুতা আছে, যা দেখে আর শেষ করা যাবে না। দর্শক বন্ধু, অলরেডি দেখতে পাচ্ছেন আমার সামনে আছে ইউনিক শুজের ওনার। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই যে জুতার পাহাড় নিয়ে বসেন ভাই, হ্যাঁ হাজার হাজার জুতা, আপনি কি এই দোকানের ওনার, ইউনিক শুজের মালিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাজার হাজার জুতা। জি জি, ইলিশের মালিক।
ওয়াও, দারুণ। দর্শক বন্ধু, মালিককে আমরা সরাসরি পেয়ে গেছি আজকে। তো ভাইয়া নতুনদের জন্য কি ব্যবস্থা করছেন?
নতুনদের জন্য আসলে আমি তো সবসময় আগে মার্কেটে থাকতাম না, অনেক কাস্টমার আসতো, হ্যাঁ, আইসা হয়তো অনেকের সাথে বনিবানা হইতো না।
এখন থাকেন,
এখন আমি সরাসরি কাস্টমারদের সাথে মানে হ্যান্ডেল করি কাস্টমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন যারা আসে তা ভিডিও, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য বিশেষ ছাড় থাকবে সত্যি।
হ্যান্ডেল করতেছেন নতুন যারা আসবে তাদের জন্য? সত্যি দর্শক বন্ধু, ভাইয়া বলছে যে নতুন যারা আছেন তাদের জন্য বিশেষ ছাড় থাকবো, আর যারা পুরাতন আছেন
তারপরে হ্যাঁ, পুরাতন আছেন তারা তো সবসময় পাইতেছে, হ্যাঁ, আরো ইনশাল্লাহ সামনে পাবে।
পাইতে আছেন।
তারপরও এর ভিতরে কথা আছে, আপনার অনেকে খুচরা নিয়ে বিক্রি করে, হ্যাঁ, তারপরে আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে অনেকে পাইকারি বিক্রি করে, তাদের জন্য আলাদা একটা ফ্যাসিলিটি থাকবে।
আচ্ছা দর্শক বন্ধু, একটা কথা বলে রাখি, সেদিনকে অনেকে আমার সাথে কথা বলে যে ভাই আমরা পাইকারি নিয়ে পাইকারি সেল করবো, তো এদের জন্য ইউনিক শুজের ওনার দারুণ একটা ডিসকাউন্ট এবং সুযোগ দিছে। আপনারা এসব বলবেন যে আমরা পাইকারি নিয়ে পাইকারি দিই, তখন আপনাদের জন্য আলাদা একটা দাম থাকবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
আলাদা একটা দাম এবং আলাদা একটা সুযোগ থাকবে।
হ্যাঁ, যারা পাইকারি বিক্রি করবে তাদের জন্য আলাদা একটা রেট থাকবে।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, ভাইয়ারে বলবেন আমি মিজান টিভির থেকে আসছেন, তখন ভাইয়া কিন্তু আপনাদের কাছে এই রেটটা রাখবে। তো দর্শক বন্ধু, আজ বিদায় নিলাম, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।